ছয় ধরনের নারীদের সাথে সম্পর্ক তৈরি হলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। বৈবাহিক সম্পর্ক বলেন আর বন্ধুত্ব সম্পর্ক বলেন, বান্ধবী বলেন, যার সাথে ঘনিষ্ঠ আকারে সম্পর্ক তৈরি করবেন, এই ছয় ধরনের নারীর মধ্যে যদি একজন হয়, এই ছয় ধরনের বৈশিষ্ট্য যদি আপনার সেই বান্ধবীর মধ্যে থাকে বা বন্ধু যাই বলেন, মেয়ে বন্ধু, এবং আপনার স্ত্রীর মধ্যেও থাকে, তবে আপনার জীবনের সুখ শান্তি, আপনার পরিবারের সুখ শান্তি ধ্বংস হয়ে যাবে, আপনার সংসার নষ্ট হয়ে যাবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন, আপনার জমি জায়গা সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু থাকবে না। একটা দিন আপনি নিঃস্ব হয়ে যাবেন, সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবেন এবং আপনার পরিবারের সুখ শান্তি একদমই থাকবে না। প্রথম দিকে লক্ষণ হবে এটা, প্রথম দিকে সে আপনার পরিবারের সুখ শান্তি নষ্ট করতে থাকবে। তারপর আপনার জীবনের সুখ শান্তি নষ্ট করার পর আপনার অর্থ নষ্ট করবে, আপনার সংসার ধ্বংস করবে, আপনার জীবন সর্বশান্ত করে ছেড়ে দিবে। যদি কোনো স্বামী অন্য কোনো দ্রব্যে আসক্ত হয় তবে তার সাথে সংসার করা যায়, কিন্তু যদি কোনো স্বামী পর নারীতে আসক্ত হয় তার সাথে সংসার কিন্তু করা সম্ভব হয় না, সে সংসারে সুখ থাকে না, অশান্তির মধ্য দিয়েই জীবন যায় সেই সংসারের প্রত্যেকটা মানুষের। ভাইরা এবং বোনেরা, যদি সংসারে একবার এই তৃতীয় ব্যক্তিদেরকে নিয়ে সংসারে অশান্তি শুরু হয় কিংবা নিজের স্ত্রীকে নিয়ে সংসারে অশান্তি শুরু হয়, কতদিন তার মীমাংসা আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন কিংবা বাবারা, বয়স্করা করতে পারে বলেন তো? কতদিন অভিযোগ করা যায় তাদের কাছে? কতদিন তাদেরকে বিচারের জন্য ডেকে এনে সমাধানের চেষ্টা করা যায় বলেন তো? এভাবে সমাধান কখনোই সম্ভব না। নিজেদের মধ্যে যদি সমাধান না আসে, না করা সম্ভব হয়, তবে তৃতীয় ব্যক্তিরা আসলে বিরক্তিবোধ করে। স্বামী স্ত্রী দ্বন্দ্ব করবেন আর আশেপাশের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনকে প্রতিনিয়ত ডেকে এনে মীমাংসা করবেন, তারা একদিন আপনাদের এই গণ্ডগোল, হট্টগোল, ঝুটঝামেলায় অস্বস্তি ফিল করবে আর আসতে চাইবে না। সবাই আসলে শান্তি চায়, মানসিক শান্তি চায়। প্রত্যেকের জীবনেই কিছু না কিছু ঝামেলা কিন্তু আছেই। তারা তাদের জীবনের ঝামেলাগুলো মীমাংসা করবে নিজেরা, তার সমাধানের চেষ্টা করবে, তারা সেটা নিয়ে চিন্তিত হবে, নাকি আপনাদের দাম্পত্য জীবনের কলহ মেটাতে গিয়ে তারা বারবার হিমশিম খাবে? নিজেদের সমস্যার সমাধানে তারা সময় পায় না, অথচ আপনাদের দাম্পত্য জীবনের কলহ মেটাতে গিয়ে তারা এত চিন্তা করার সময় কোথায় পাবে বলেন তো? পুরুষ ভাইদেরকে বলবো, পুরুষ বন্ধুদেরকে বলবো, বন্ধুরা, ভাইরা আমার, সাবধান থাকবেন। ছয় শ্রেণীর বৈশিষ্ট্যের নারী থেকে নিজেকে সবসময় সাবধানে রাখবেন। বিয়ের পরেও সাবধান থাকবেন। এই সব নারীরা আপনার জীবনকে ধ্বংস করে দিবে, আপনার সংসার শেষ করে দিবে, আপনার সংসারের শান্তি মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনাকে সর্বশান্ত করে ছেড়ে দিবে। কোন ছয় ধরনের নারী জানতে চান?
এই 6 ধরনের বৈশিষ্ট্য সাধারণত যদি আমরা দেখে শুনে বিবাহ করি তাহলে তাদের মধ্যে থাকে না। তারা প্রথম স্বামীর ঘরে সুখ শান্তিতে সংসার করতে চায়, সব ভুলে যায়, অতীত ভুলে যায়। প্রথম স্ত্রী কখনো অতীত মনে রাখে না, সে তার প্রথম স্বামীকে নিয়ে সুখ শান্তিতে সংসার করতে চায়। কিন্তু স্বামী মানুষটা যদি তৃতীয় কোনো এই ধরনের বৈশিষ্ট্যের নারীর সাথে সম্পর্ক করে, এই 6 ধরনের বৈশিষ্ট্যের নারীর সাথে বন্ধুত্ব রাখে, জাস্ট বন্ধুত্ব, তারপরও সেই পুরুষ তার সংসার সুখ হারাবে, এটাই বাস্তব। একজন পুরুষের মনের কথা বলার জন্যে, শেয়ার করার জন্যে তার স্ত্রী আছে, কিন্তু কোনো মেয়ে বন্ধু তার কিন্তু কোনো প্রয়োজন নেই। মেয়ে বন্ধু কোনো হালাল সম্পর্কের মধ্যে পড়েই না। হালাল সম্পর্ক স্ত্রীর সাথে। আপনার জীবনের সব কথা শেয়ার করতে হবে আপনার স্ত্রীর সাথে। এটা আল্লাহর তরফ থেকে আপনার জন্য এই বন্ধুকে নির্ধারণ করা হয়েছে। এই মেয়ে বন্ধুটি আপনার জন্য নির্ধারণ করা হয়েছে, সে আপনার স্ত্রী। সে আপনার সুখ চাই, আপনার সংসারের শান্তি চাই। কিন্তু আপনার যে তৃতীয় বান্ধবী নামের মেয়েটিকে বন্ধু বলে মনে করেন, কাছের মানুষ মনে করেন, তার সাথে আপনি জীবনের সব কথা শেয়ার করে শান্তি পান, সে আপনাকে শান্তি দিবে না ভাই। ভবিষ্যতে আপনার সুখ শান্তি নষ্ট করবে, আপনাকে নিঃস্ব করবে, অর্থনৈতিকভাবেও আপনাকে নিঃস্ব করবে। শুনলে অনেকেই হয়তো রাগ করবেন, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে ভাই বোনেরা, তাই পরবর্তী ভিডিওতে 6টি বৈশিষ্ট্যের নারীকে আমি বলবো কারা সেই নারী যাদের সাথে বন্ধুত্ব রক্ষা করলে, বন্ধুত্ব রক্ষা করে চললে কিংবা সেই নারীকে বিয়ে করলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন, আসছে পরবর্তী ভিডিও এই বিষয়ে। একজন পুরুষ যদি কোনো দ্রব্যে আসক্ত হয় এবং নারীতেও আসক্ত হয়, তবে সেই পুরুষকে ঘরে ফিরিয়ে আনা আর সম্ভব হয় না। তাই বোনেরা এই চেষ্টা কখনোই করবেন না। যদি আপনার স্বামী এই ধরনের সমস্যার মধ্যে থাকে তবে তাকে ছেড়ে দিন, তাকে নিয়ে দুশ্চিন্তা করা একদম ছেড়ে দিন। আপনি নিজেকে গুছিয়ে নিন, নিজেকে গুছিয়ে নিন, নিজের সন্তানকে কিভাবে ভালো রাখতে হবে সেভাবেই পরিশ্রমটা শুরু করুন। স্বামীর চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আল্লাহর উপরে ভরসা রেখেই স্বামীর সাথে ঝুট ঝামেলা না করে তাকে আল্লাহর রাস্তায় ছেড়ে দিন। সে তার মতো থাকুক, স্বাধীনভাবে চলুক, তাকে তার মতো থাকতে দিন। আপনার জীবন সংসার সন্তান নিয়ে কিভাবে চলবেন সেই চিন্তা করুন, সেটাই করুন। যখন আপনি নিজেকে যত্ন নিতে শুরু করবেন, সন্তান নিজের সংসার নিয়ে ভাবতে শুরু করবেন, স্বামীকে নিয়ে দুশ্চিন্তা বাদ দিবেন, দেখবেন সংসারের 100 ভাগ সমস্যাই শেষ।